আজরাইলের জান কবজ কিভাবে হবে এবং কখন হবে? সুন্দর প্রশ্ন, কিন্তু জানা কি দরকার আছে না? যিনি জান কবজ করবেন তারও তো জান কবজ হবে, তো কখন হবে, হাদিস কি বলছে, কিভাবে হবে, হওয়ার কোন প্রক্রিয়া? এবার আসুন, আমার রব্বুল আলামিন তিনি যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দিবে, সেখান থেকে ইতিহাস শুরু হয়ে যাবে। যখন পৃথিবী কিয়ামত হয়ে যাবে, স্পষ্ট বিষয়, যখন কিয়ামতের সময় চলে আসবে, আবার রব্বুল আলামিন সিংগায় ফুৎকার দেওয়ার কথা বলে দিবেন। সোজা কথা, যখন ফুৎকার দিবে সাথে সাথে সারা বিশ্ব তছনছ হয়ে যাবে। রব্বুল আলামিন এবার বলবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও যারা ইমানদার আছো তোমরা শোনো, সতর্ক হয়ে যাও, কারণ কিয়ামত চলে আসবে। যারা ইমানদার, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করেছে, সৎকাজ যারা করছে, তারা কিন্তু সাবধান হয়ে যাবে। তারা ওই যে আপনার কেয়ামা যখন হবে, কেয়ামতের পূর্বে ভালো ভালো কাজ করবে, তওবা করবে, ইসলামের জন্য কাজ করবে, ইসলামের পথে থাকবে, সিরাতাল মুস্তাকিমের পথে তারা থাকবে। আর ওই কেয়ামতের সময় দুটো সময় কিন্তু মানুষের তওবা কবুল হয় না। এক নম্বর হাত্তাল গারগারা, কণ্ঠনালীর কাছে যখন রূহটা চলে আসে তখন তওবা কবুল হবে না। আর দুই নম্বর হচ্ছে সূর্য যখন পশ্চিম দিকে উদিত হবে, আল্লাহু আকবার, তার আগেই কিন্তু আমাদের তওবা করতে হবে। সিংহায় ফুৎকার হয়ে গেল। এবার আজরাইলের কাজ হচ্ছে একজন দুজন করে করে নয়, একসাথে আজরাইলের বিশাল টিম, সে টিম নিয়ে জান কবজ করে ফেলবে, ইশারা ইশারায় জান কবজ হয়ে যাবে। এবার রব্বুল আলামিন বলবেন, আজকে আর কাউকে ক্ষমা নয়, সবগুলারে মার। রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে কার ক্ষমতা? ও ইসরায়েলের যে ক্ষমতা নেতা হুয়ান দেখাস, তোর ক্ষমতা কোথায়? আজকে তো তোর ক্ষমতা নাই, আজকে সব ক্ষমতার অধিকারী একজন, তিনি আমার আল্লাহ। সব ক্ষমতার অধিকারী আমার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই হুকুমত কার আছে, এই ক্ষমতা কার আছে? আমারই ক্ষমতা। এই মার সবগুলারে মার। রব্বুল আলামিন বলবেন, মানুষ সব মেরে ফেল, দুনিয়ার সব মানুষের জান কবজ করবেন। এবার রব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, মান বাকিয়া ইয়া আজরাইল, মান বাকিয়া, আর কে বাকি আছে? আজরাইল, আর কে বাকি আছে? সাইয়েদনা আজরাইল আলাইহিস সালাম এবার বললেন, আল্লাহ মানুষ সব শেষ। আল্লাহ বলবেন যে মানুষের পরে তো জিন জাতিরে মারতে হবে তোমাকে, জিন জাতিরে সব শেষ করে দাও। সাইয়েদনা আজরাইল এবার জিন জাতিকে মেরে ফেলবে, সব শেষ। আল্লাহ বলবেন, মান বাকিয়া ইয়া আজরাইল, এই আজরাইল আর কে বাকি আছে বলো আমাকে। সাইয়েদনা আজরাইল বলবেন, আর কেউ বাকি নাই, সব শেষ।
বলল, এবার যারা আমার ফেরেশতারা আছে তাদেরকে মেরে ফেলো, কারণ আজকে তাদেরও আমার কোনো প্রয়োজন নাই, সব মেরে ফেলো। ফেরেশতা সব মেরে ফেললো। ফেরেশতার পরে আল্লাহ আবার প্রশ্ন করলো, মাম বাকিয়া, আর কে বাকি আছো আজরাইল, বলো আমাকে, রিপোর্ট করো। আল্লাহ, ফেরেশতা তো সব শেষ, আর তো কেউ বাকি নাই। বললো, আর কেউ বাকি নাই? বললো, না, আর কেউ বাকি নাই। বললো, কেন, তোমরা চারজন আছো না? তোমরা যে প্রধান ফেরেশতা চারজন লিডার আছো, লিডারদেরকে মারো। এবার লিডারদেরকে মারার জন্য সর্বপ্রথম জিবরিল আমিনের কাছে যাবে, গিয়ে বলবে, ভাই তোমার তো সময় শেষ, আল্লাহ আমাকে বলেছে বন্ধু তোমাকেও মেরে ফেলতে। বন্ধু একসাথে চারজন চলাফেরা করতো, চারজন তো নেতা ছিল, এক একজন এক এক ডিপার্টমেন্টের দায়িত্বে ছিল, তোমাকে মেরে ফেলতে হবে। আজরাইল বলল, আল্লাহ বলেছেন, আর কোনো উপায় নাই, কারণ আজকে ক্ষমতা সব আমার আল্লাহ। তাকে মেরে ফেললো। এবার মিকাইলকে বলল, যাহা একসাথে চলাফেরা করেছি তোমাকেও মারতে হবে, আল্লাহ বলেছেন। বললো, আল্লাহ যেহেতু বলেছেন কিচ্ছু করার নাই, I am ready to go, আমি যাওয়ার জন্য প্রস্তুত। তাকে মেরে ফেললো। ইসরাফিলকে বলল, ভাই রে, তোমার সিংগায় ফুৎকারের কারণে গোটা বিশ্ব তছনছ হয়ে গেছে, কেয়ামত সংঘটিত হয়েছে, এখন তোমার পার্সোনাল কেয়ামত শুরু হবে। পার্সোনাল কেয়ামত কি বুঝতে পেরেছেন? হাদিসের কথা, রব বিশ্বনবী তিনি কি বলেছেন যে কুল্লু বানি আদম কাবলাল মাউত আহুয়া আল কিয়ামা, প্রত্যেক বনি আদমের মৃত্যুর পূর্বের সময়টাই হচ্ছে কিয়ামত। আল্লাহু আকবার, তার জন্য ওটাই কিয়ামত। আপনার আমি যদি হায়াতে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকি, ফর এক্সাম্পল, ওই কিয়ামতে যা দুর্ঘটনা, যে ধরনের শাস্তি, ভয়াবহতা প্রত্যেকটা মানুষের জীবনে সেটা হবে। কারণ রব্বুল আলামিন তিনি তো বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ও দুনিয়ার গোলাম, শোনো শোনো, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, তারপর আল্লাহর কাছে যেতে হবে। এই কথা বলার কারণটা কি? আস্ক ইয়োরসেলফ, মৃত্যুর স্বাদ কেন? What is স্বাদ? স্বাদ মানে হচ্ছে মৃত্যুর সিচুয়েশন কম বেশি সবার কাছে আসবে। যারা ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, যারা পাপাত্মা আছে, যারা প্রশান্ত আত্মা আছে, আল্লাহর ওলি আছে, তারা খুব সহজেই কিন্তু চলে আসবে। আর যদি পাপাত্মা হয়, আহা ইয়া আইয়ুহান নাফসুল খাবিসা, এই নফসে খবিস বের হ, এভাবে ভয়ঙ্করভাবে কিয়ামত হবে প্রত্যেকটা মানুষের সময়। যাই হোক, ইসরাফিল আলাইহিস সালাম বলল, কি আর করার আছে, তাহলে আমার জান কবজ করে ফেলো। জান কবজ করা শেষ, এবার সব শেষ। আল্লাহ এবার বললেন, মান বাকিয়া ইয়া মালাকুল মাউত, মান বাকিয়া ইয়া মালাকুল মাউত, ও মালাকুল মাউত আজরাইল, আর কে বাকি আছে? বলল, আল্লাহ আপনি ছাড়া তো আর কেউ বাকি নাই। খেয়াল করেন কথাটা, কি বলল? আল্লাহ আপনি ছাড়া আর কেউ বাকি নেই, সব শেষ, মানুষ শেষ, জিন শেষ, ফেরেশতা শেষ।
তখন বলল যে না, আরেকজন বাকি আছে। বলল কে? বলল সে হচ্ছে শয়তান। সারা পৃথিবীর প্রত্যেকটা মানব, জিন, ইনসান যা আছে সবার সকল মৃত্যুর যন্ত্রণা ওকে দিয়ে দে, ওকে দে, এমন ভাবে দিবি যার কারণে আমাকে সে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে, ওর প্রতি ও মনে করছে ওকে আমি জুলুম করেছি, ও আমাকে বলেছিল ও হেদায়েতের আলোতে চলে আসবে, কিন্তু ওর কপালে হেদায়েত নাই। এবার ওই শয়তানকে গিয়া ইচ্ছা মতো সকল মানুষের, সকল জিনের সকল কষ্টগুলো একসাথে দেওয়া হলো। তখন শয়তান আফসোস করে বলবে, হায় আহা, আমাকে যদি একটু সময় দেওয়া হতো আমি তওবা করতাম। বললো, your time is over, there is no opportunity to back to Almighty, to return to Almighty, কোনো সুযোগ নাই আল্লাহর দিকে ফিরে আসা, তওবা করা, তোমার সময় শেষ, খেল খতম, তার জান কবজও শেষ। আল্লাহর কাছে বলবে, আল্লাহ এবার আর কেউ নেই আপনি ছাড়া। আল্লাহ বলবেন, প্রশ্ন করবেন, আর কি কেউ নাই? আবার তিনি বলবেন না, আর কেউ নাই। এবার আল্লাহ ধমক দিয়ে বলবেন, তুমি যে বলছো আমি ছাড়া আর কেউ নাই, তুমি কেডা? তুমি কথা কইতেছো না, আমি ছাড়া কেউ নাই, তাহলে আমার সাথে কথা কে, মানে who is talking to me, কে কথা বলছে আমার সাথে এখন? এবার আজরাইল ভয় পেয়ে যাবে। আজরাইল বলবে, আল্লাহ আপনি আমাকেও মারবেন? আল্লাহ বলবেন, কোনো ছাড় নেই, আজকে কোনো ছাড় নাই, তোকেও মরতে হবে। কিন্তু এবার প্রশ্ন করি, আজরাইল কি জানে না কত কষ্ট দিয়েছে মানুষদেরকে? জানে না? প্রচন্ডভাবে জানে। প্রত্যেকটা মানুষের কষ্ট এক মুহূর্তের মধ্যে তার ব্রেনের মধ্যে আল্লাহ দিয়ে দিবে। আহা, কি যন্ত্রণা দিয়েছে, বয়স্ক মানুষ কাতরাচ্ছে, তাকে পারেয়া তার জান কবজ করছে। কারণ ওই বয়স্ক মানুষটা পাপী ছিল। আল্লাহর ওলি যারা ছিল শুধু বলেছে, ইয়া নাফসুল মুতমাইন্না ইরজিই, আসো, মুখ থেকে অটোমেটিক সেই রূহটা চলে এসেছে। তাহলে কাকে কষ্ট দিয়েছে, কেমন কষ্ট দিয়েছে, ঠিক তার ইমিডিয়েট পূর্বে শয়তানকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে। এই মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে সে জানে। আল্লাহ বললেন, তোমার তাড়াতাড়ি সময় নাই, যাও, তোমার সময় ওভার, সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে, তুমি সেখানে দাঁড়াও। তিনি সেখানে দাঁড়ালেন। আল্লাহ এবার একটা জোরে চিৎকার দিলেন, মউত, মরে যা। আজরাইল নিজের জান কবজ করবে আর কষ্ট পাবে, চিৎকার করবে, তার চিৎকারে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। এই জন্য বলি, যারা জুলুম করেন, এই ধরনের কাহিনী আছে, অন্যের মানুষকে ইয়া কিলার আছে না, সিরিয়াল কিলার আছে না, কন্ট্রাক্ট কিলার আছে না, যারা মারে তার কাজ হচ্ছে মারা, কিন্তু ও যখন মরবে ও তার আগ পর্যন্ত বুঝতে পারবে না মানুষের কষ্ট কত যন্ত্রণাদায়ক। এজন্য মানুষের প্রতি জুলুম করবেন না, আজরাইলেরও কিন্তু জান কবজ হবে। আপনি আজকে ক্ষমতা দান, এই ক্ষমতা চিরস্থায়ী নয়, এই ক্ষমতারও একদিন ক্ষয় হবে, লয় হবে। অতএব মৃত্যুর জন্য প্রস্তুতি নিন। ভাবুন, যে কোনো সময়, any time anywhere, death will come to you, close to you, আপনার খুব কাছাকাছি চলে এসেছে, ধরে ফেলবে মৃত্যু। আল্লাহ আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক, আমিন।